এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে ওটা মানুষ হয়ে যায় না মানুষ করতে হয় ঠিক খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক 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 মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে কিভাবে মানুষ করবো বলে দেন বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আসে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা টেন্ডার বাজ হোক উত্তর দেন উত্তর কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করবো কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবে অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করবো বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করবে ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার তাই না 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 বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেটগুলোই ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাঁদাবাস গুলো এসেছে নারীদের পেট থেকে

Your life partner, you don't choose your life partner only. At the same time, you are choosing the mother of your upcoming sons and daughters. আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক কিনা মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক রদি আল্লাহ চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা আমিরুল মুমিনী আমার ছেলে আমার কথা শুনবে বেয়াদবি করে উমারে ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবিরাগুনা তুমি তো জাহান্নামে যাবার রকম বললে ছেলে বলে হে আমিরুল মুমিনিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই উমারে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে উমারে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার 1 আইয়ন্তকিয়া উম্মাহ বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করে সুবহানাল্লাহ পড়বেন না ইসমা ভালো নাম রাখবে কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শোনেন আমার আব্বাই তিনটার একটাও করেন

ফারুক এবার রেগে গেলেন বাবার ঘাড়ে ধরলেন তুই বেটা বিচার দিতে আসছিস ছেলের নিয়ে এখন তোর বিচার হবে আচর হবে এক নাম্বার দায়িত্ব ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন মায়ের ব্যবস্থা করলেন এবার এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবে সন্তান দের মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাজরনি ফারদা ওয়া আনতা খয়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া প্রার্থনা ربای پڑھ نماز سره رب بالله تذرني فردا وانتا خير وارثي এর মানে হলো আল্লাহ আপনি আমারে নিসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি উত্তম উত্তম অধিকার তৈরিকারি আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কি না আল্লাহ তালা সন্তান দেন এজন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনাস আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনাস সলিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়োন রব্বি হাবলি এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেক্কার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন আমিন

से hey, लग yeah, yeah, so yeah, আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর আর একটা আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে আর্টিফিশিয়াল রাশিয়াল মাঝে মাঝে রোবট বানায় একটা রোবট আসছিল আমাদের দেশে সোফিয়া নামে মানে আছে এরকম আরো ডেভেলপ রোবট তারা বানিয়েছে কিন্তু এগুলো কাজ করে না এদিকে যাইতে পেলে মাঝে মাঝে ওদিকে চলে যায় আর এগুলোর সিস্টেম সফটওয়্যার ভিতরে ঢুকাই দিতে হয় সফটওয়্যারে যা এর বাইরে কিছু বলতে পারে না তাহলে গোটা বিশ্বের সবগুলো রোবট এক জায়গায় রাখলে আল্লাহর দেয় একটা মানুষের ব্রেন সমান হবে এই পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল কম্পিউটারের নাম হচ্ছে দি ক্রে ওয়ান সুপার কম্পিউটার আমেরিকার মিলিটারি বেজে বিভিন্ন ম্যাথামেটিক্যাল ইকুয়েশন ড্র করার জন্য কম্পিউটার তারা ইউজ করে এরকম দশ হাজার সুপার কম্পিউটার মিলেও একটা হিউম্যান ব্রেইনের সমান হবে না চিল্লায় পড়েন সুবাহ

আবার অনেকে টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হেরাতে ছেড়ে দেয় পারবেন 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 নাকি না করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না সুক্রি করো মেয়ে জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে বিশ বছর কেঁদে কেঁদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তান তাদের দেই না

বললেন আমি এমন এক সত্তা আমি যারে চাই তারে ছেলে দেয় যারে চাই তারে মেয়ে দেই যারে চাই তারে ছেলেও দেই আমি এমন এক সত্তা যারে না তারে ছেলেও দেই না মেয়েও দেই না তিনি